আমি ঈশা খান চৌধুরী, দক্ষিণ মালদার সাংসদ বলছি। আপনাদের সবাইকে আমি আমার ভালোবাসা জানাই। আমি খুব দুঃখিত যে আমাদের ধুলিয়ান মিউনিসিপ্যালিটি এবং পার্ট সামসেরগঞ্জ অশান্তি চলছে কাল থেকে এবং আজকেও চলছে। বিভিন্ন ওয়ার্ডে আমাদের ধুলিয়ান মিউনিসিপ্যালিটির মধ্যে এই অশান্তি তো স্প্রেড হয়েছে। এটা নিয়ে আপনাদেরকে কিছু কথা বলতে চাই। এক নম্বর হচ্ছে যে, যে জিনিসটা হয়তো খুব ছোট দিয়ে স্টার্ট করেছেন, এখন অনেক বড় হয়ে গেছে, ভাইরাসের মধ্যে স্প্রেড হয়ে গেছে এই অশান্তিটা। তার জন্য আপনাদের কাছে আমি আবেদন রাখছি, দাবি করছি যে আপনারা ঠান্ডা হয়ে যান। আপনারা ভালো করে জানেন যে হাজার হাজার বছর মানুষরা, ভাই ভাইরা সবাই থেকেছে মিলিয়ে মিশে, হিন্দু ভাই মুসলিম ভাইরা মিলিয়ে থেকেছে ধুলিয়ান শান্তিভাবে, ভাই ভাইয়ের আছে আপনারা। এখন যারা অশান্তি পাকিয়েছেন তাদেরকে আলাদা করে ধরতে হবে। কিন্তু এখানে অনেক মানুষরা বলছে এটা ধর্ম সমস্যা আছে। আপনাদেরকে আমি বলতে চাই, এটা কোনো ধর্ম সমস্যা নেই। কারণ কোনো ধর্ম, সে হিন্দু ভাইদের ধর্ম হোক, মুসলিম ভাইদের ধর্ম হোক, কোনো ধর্ম আমাদের পৃথিবী বলে না যে কাউকে আঘাত করো, কাউকে ধ্বংস করো। কোনো ধর্ম বলে না, কোনো ধর্ম এটা শেখায় না কি একটা মন্দির বা একটা মসজিদকে ভাঙচুর করো বা কাউকে আঘাত করো। এটা কোনো ধর্মর শিক্ষা নেই। তাহলে আমরা ধর্ম সমস্যা বলছি কেন? আমরা ধর্ম সমস্যা হয়তো আমরা ভাবছি এটা এই কারণে যে রাজনীতির কারণের জন্য কিছু দলরা বা কিছু লোকরা ওরা ভাই ভাইদের মধ্যে ঝগড়া লাগাতে চাইছে, হিন্দু ভাই মুসলিম ভাইদের মধ্যে ঝগড়া লাগাতে চাইছে, বিভেদ সৃষ্টি করতে চাইছে আমাদের ধুলিয়ান এলাকাকে। এখন দেখুন, যে জিনিসটা একটা খুব ছোট সামান্য জিনিস থেকে শুরু হয়েছে, এখন এত বড় হয়ে গেছে যে সবাই ভুগছেন। এবার আপনারা দেখছেন পুলিশ রেড করতে হচ্ছে, পুলিশদেরকে, বিএসএফকে রেড করতে হচ্ছে। তো সামান্য একটা সমস্যার জন্য এখন সবাই ভুগছে। সব ম্যাক্সিমাম 99% আমাদের মানুষ ধুলিয়ানের, সামসেরগঞ্জ তো ভালো মানুষ, শান্ত মানুষ, সবাই শান্তপ্রিয় মানুষ। কিন্তু যেহেতু আইন শৃঙ্খলা ভেঙে গেছে, এখন পুলিশের কাজ পুলিশকে করতে হচ্ছে। তো আমার কাছে, আপনার কাছে আবেদন, দাবি, রিকোয়েস্ট, আপনারা শান্তি থাকবেন, কোনো সুরসুরি কানে দিবেন না। আর আপনারা আপনাদের সবাই মিলিয়ে মিশে এই জিনিসটাকে ঠিক করেন। আপনাদেরও একটা দায়িত্ব আছে এটা ঠিক করার, শান্তি ফেরত আনার। শুধু লিডার আর রাজনীতি লিডারদের দায়িত্বের উপরে থাকে না, সাধারণ মানুষের দায়িত্ব আছে। আপনারা সুরসুরি কান দিবেন না। আপনি আপনার ভাইয়ের হাত ধরে না বলে চলেন, এটাকে বন্ধ করতে হবে, এই সুরসুরি বন্ধ করতে হবে। আর আরেকটা জিনিস আমি বলতে চাই, যারা ধর্ম নিয়ে রাজনীতি খেলে, তারা ধর্ম লোক না, তারা ধর্ম শত্রু। এটা সবসময় মনে রাখবেন, তারা ধর্ম শত্রু, তারা ধর্ম লোক নেই। আমি বলবো, যারা এসব পাকাচ্ছে আমাদের ধুলিয়ানে, তারা ধর্ম শত্রু। আপনারা সবাই শান্তিতে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। সালাম, নমস্কার জানিয়ে আমি আমার এখানে কথা শেষ করছি। ধন্যবাদ।